হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো আজকের রেসিপি হলো তরমুজের lassi। এইভাবে এই তরমুজের lassi একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো আপনারা অবশ্যই আমার এই পুরো ভিডিওটা দেখবেন। জাস্ট অসাধারণ হলো, একদমই পারফেক্ট হলো। আর এই গরমের মধ্যে এই তরমুজের lassi বানিয়ে খেলে শরীর আর মন খুবই ভালো থাকবে। তো তরমুজের lassi তৈরি করার জন্য এখানে তরমুজ নিলাম, আর কি কি উপকরণ নিলাম তো আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন। তো প্রথমে তরমুজটা কেটে নিতে হবে। তো এইভাবে আমি আগে কেটে নিচ্ছি। আমি কিভাবে কেটে নিচ্ছি তো আপনারা লক্ষ্য করুন। এরপর এইভাবে দিতে হবে। এরপরে এইভাবে তরমুজগুলোকে বের করে নেব। এইভাবে আমি সবগুলো কিন্তু কেটে নিলাম। এবার একটা মিক্সি জারে নিয়ে নিতে হবে। তো এবার খুব ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। এবার একটা চাকুনি নিলাম, চাকুনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো সম্পূর্ণ রসটা কিন্তু আমি ছেঁকে নিলাম। তো এবার লাগবে দই। তো আমি বাড়িতে দই তৈরি করলাম, দেখুন। তো পরিমাণ মতো দই দিয়ে দিতে হবে। তো এখানে আমি 2 চামচ দই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি, পরিমাণ একটু বিট লবণ। তো এবার লাগবে আইস। তো আইস বের করে নিচ্ছি। এবার আইসগুলি দিয়ে দিচ্ছি। এখানে আর লাগবে পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে এই লস্যিটা খেতে একটু খুব টেস্টি হয়। তো এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। তো এবার গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। তো গ্লাসের মধ্যে কিন্তু নিয়ে নিলাম। তো এদিকে আরও রয়ে গেল, তো এখানে দুইটা গ্লাসের মধ্যে আমি নিয়ে নিলাম। তো দেখুন, জাস্ট অসাধারণ হলো এই যে তরমুজের lassi। এই গরমের মধ্যে খেতে একদমই অসাধারণ লাগে। এই গরমের মধ্যে একবার হলেও এইভাবে তরমুজের lassi বানিয়ে খেয়ে দেখবেন, আর বাচ্চাদেরকেও বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খেয়ে খুব খুশি হবে। তো বন্ধুরা, আমার এই তরমুজের লস্যির ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন।